আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পৃথিবীবাসীর জন্য, পৃথিবীর মানুষদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে উত্তম আদর্শ ঢেলে দিয়েছেন। কার মধ্যে উত্তম আদর্শ ঢেলে দিয়েছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বোঝাতে গিয়ে, অনুসরণের কথা বোঝাতে গিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইত্তেবা শব্দ ব্যবহার করেছেন। ইত্তেবা এটা বোঝাতে গিয়ে আমি আপনাকে আরবিতে একটি প্রবাদ রয়েছে, তাবিয়া ইয়াতাবা, আরবিতে বলা হয় তাবিয়া ইয়াতাবা, মানে হচ্ছে পায়ের পদাঙ্ক অনুসরণ করা। আপনি অন্ধকার আচ্ছাদিত ঘন কালো অন্ধকার পথে চলতেছেন, আপনার হাতে লাইট নেই, কোনো আলো নেই যে আপনি পথ দেখে দেখে চলবেন, কিন্তু আপনার সামনে যে চলছে তার হাতে একটি টর্চ রয়েছে, একটি লাইট রয়েছে। তো আপনি, আপনার কাছে লাইটটি, আপনি পিছনে আছেন, আপনার কি এটি ছাড়া কোনো উপায় আছে যে সামনের টর্চ আলা ব্যক্তি যেখানে পা ফেলছেন, যেখানে ধাপ ফেলছেন, তার পায়ের চিহ্নকে অনুসরণ করা ব্যতীত অন্য কোনো কি পদ্ধতি আছে? আর যদি ওই পায়ের চিহ্নের অনুসরণ করা বাদ দিয়ে দেন, তাহলে কি হবে? আপনি ডোবায় পড়তে পারেন, আপনি কাদায় পড়তে পারেন, আপনি পড়ে যেতে পারেন, আপনি বিপদ হতে পারে, ঠিক না ঠিক? এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের চিহ্নের অনুসরণ করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজ যতটুকু যেভাবে করেছেন সেই কাজ ততটুকু সেভাবে করাই ইত্তেবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। তারা ততক্ষণ পর্যন্ত ইমানদারি হতে পারবে না। কতক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না? যতক্ষণ না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তকে মেনে নেয়। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত মেনে নেওয়া পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আল্লাহ এবং তার রাসূল তোমাদেরকে যা দেয় তা তোমরা গ্রহণ করো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ভুরুঙ্গামারীর ইমানদারগণ, হে পাইকডাঙ্গার ইমানদারগণ, হে কুড়িগ্রামের ইমানদারগণ, হে বাংলাদেশের ইমানদারগণ, হে পৃথিবীর ইমানদারগণ, শোনো, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, তারপরে তোমাদের রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এরপরে তোমাদের উপরে যারা দায়িত্বশীল, তোমাদের যিনি নেতা রয়েছেন, তোমাদের ইমাম সাহেব রয়েছেন, তোমাদের উপরে যে নেতৃত্ব দেয় তার অনুসরণ করো। তবে এখানে শর্তহীন নয়, যতক্ষণ দেখবে তোমার নেতা, তোমার ইমাম, তোমার খতিব আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করছেন, ততক্ষণ পর্যন্ত ওই ইমামের আনুগত্য করো। তাহলে আল্লাহ বা আল্লাহ রাসূলের আনুগত্যের ক্ষেত্রে নিরঙ্কুশ হতে হবে, শর্তহীন হতে হবে। কিন্তু ইমাম নেতার আনুগত্যের ক্ষেত্রে শর্তহীন হওয়া যাবে না।
শর্ত হলো যতক্ষণ ইমাম সাহেব আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করবে ততক্ষণ চলবে। ঠিক আছে, কথা পরিষ্কার? তাহলে আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে হুজুরগিরি দেখাতে হবে। আর আপনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য না করে আপনার জুব্বা 50 হাত হতে পারে, আপনার পাগড়ি 72 হাত হলেও যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে ইবাদত না হয়, সেই ইবাদত আপনার রবের দরবারে কবুল হবে না। আচ্ছা, ইবাদত বেশি করা জরুরি নাকি উত্তম ইবাদত করা জরুরি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুলকে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন যে আমি জীবন মৃত্যু সৃষ্টি করেছি এটা দেখার জন্য যে তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম আমল কে করে, আহসানু আমালা, উত্তম আমল, শ্রেষ্ঠ আমল কে করে। বলেন তো পাইকডাঙ্গার মুসলমান, উত্তম আমল, শ্রেষ্ঠ আমল, আল্লাহ কি বলেছেন বেশি আমল? হ্যাঁ, আল্লাহ বলেননি যে বান্দা তোমরা প্রতিযোগিতা করো তোমাদের মধ্যে কে সবচেয়ে বেশি ইবাদত করে, না, আল্লাহ এটা বলেননি। আল্লাহ বলেছেন তো আমি দেখব তোমাদের মধ্যে কে সবচেয়ে উত্তম আমল করে, শ্রেষ্ঠ আমল করে, উসওয়াতুন আহসানু আমালা, শ্রেষ্ঠ আমল করে। আর শ্রেষ্ঠ আমল হওয়ার জন্য শর্ত হচ্ছে দুইটা। কয়টা? কয়টা শর্ত? দুইটা। মনে রাখবেন, আমার আলোচনার সকল কিছু ভুলে গেলেও চলবে, তবে এই দুইটা পয়েন্ট ভোলা যাবে না। একটা হচ্ছে উত্তম আমল হওয়ার জন্য, শ্রেষ্ঠ আমল হওয়ার জন্য শর্ত হচ্ছে দুইটি। এক নম্বর হচ্ছে ইখলাস, নিয়ত। দুই নম্বর হচ্ছে ইত্তেবায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বর হচ্ছে কি? এক নম্বর কি? ইখলাস, নিয়ত। দুই নম্বর ইত্তেবায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী। তাহলে এক নম্বর শর্ত হচ্ছে ইবাদত কবুল হওয়ার, উত্তম আমল হওয়ার, শ্রেষ্ঠ আমল হওয়ার শর্ত কয়টা? দুইটা। এক নম্বর হচ্ছে নিয়াত, দুই নম্বর হচ্ছে আহসানু, অর্থাৎ আপনার হচ্ছে ইত্তেবায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী করা। আর যদি না করেন যে আমি তো এত মজা পাইতেছি, ইল্লাল্লাহ জিকির করতেছি, এমনি এমনি জিকির করতেছি, দলবদ্ধভাবে জিকির করতেছি, মাজারে গিয়ে সিন্নি দিতেছি, আমি তো খুব মজা পাই, মনে হয় যে এখনই জান্নাতে চলে যাব। তা আমি একভাবে তো করছি, ইবাদতই তো করছি, আমার নিয়াতটা ঠিক আছে, আল্লাহ সন্তুষ্টির জন্য করছি, কিন্তু আপনি যে আল্লাহ রাসূলের পদ্ধতিতে করছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার উম্মতের সকলে জান্নাতে প্রবেশ করবে, তবে তারা নয় যারা আবা।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওমান আবা, আবা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আতাআনি দাখালাল জান্নাতা, যে ব্যক্তি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে সে জান্নাতে চলে যাবে। ওমান আসানি ফাকাদ আবা, আর যে ব্যক্তি আমি রাসূলের সাথে বিরোধিতা করবে সে জাহান্নামে যাবে। তাহলে বোঝা গেল যে রসুলের ইত্তেবা করা, রসুলের আনুগত্য করা হচ্ছে জান্নাতের পথ, আর রসুলের আনুগত্য না করার অর্থ হচ্ছে রসুলের বিরোধিতা করা। ঠিক না বেঠিক? তো বলেন তো দেখি, আল্লাহ রসুলের বিরোধিতা করে, আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করে কেউ কি জান্নাত পেতে পারে? কেউ কি ইমানদার হতে পারে? কেউ পারে না। প্রিয় ভাইরা আমার, তো যা করেছেন জীবনে, আমি এখানে আমার আলোচনা ইতি টানবো। শেষ মুহূর্তে আপনাদেরকে দুইটি সুসংবাদ দিয়ে যাই। এখন এতক্ষণ বুঝলেন যে জীবনে তাহলে তো অনেক ভুল করেছি, অনেক বিদআত করেছি, অনেক পাপের কাজ করেছি, অনেক গুনাহের কাজ করেছি, আমি তো জীবনের সব কাজে আল্লাহ রসুলের ইত্তেবা করি নেই। আপনি ধরে নেন শুধু নামাজের মাঝে যে আল্লাহ রসুলের ইত্তেবা করা এটি নয়, আপনার সাংসারিক জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার ব্যক্তিগত জীবন কিভাবে হবে সেটাও ইসলামের ডিরেকশন নিতে হবে। উদাহরণস্বরূপ বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আগলাকা বাবাহু দুনা জারিহি মাখাফাতান ইলা আহলিহি ওয়া মালিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার বাড়ির দরজায় কেউ আসলো, তোমার বাড়ির দরজায় তোমার প্রতিবেশী আসলো, তুমি বাড়ির দরজাকে বন্ধ করে দিলে, কি কারণে? যে তোমার বাড়ির যে যারা আসলো তারা তোমার পরিবারে কোনো সম্পদ চেয়ে বসতে পারে, অথবা 500 টাকা ধার চেতে পারে, অথবা তোমার নিত্য প্রয়োজনীয় পেঁয়াজ, রসুন, আদা, চাউল ডাউল যে কোনো কিছু চাইতে পারে। তুমি এটা চিন্তা করে তোমার বাড়ির দরজাকে বন্ধ করে দিলে। এরপর আল্লাহ রাসূল বলছেন, শুধু তাই না, তুমি তোমার বাড়ির পরিবারের কোনো সদস্য বিরক্ত হতে পারে, তোমার ছেলে অথবা নাই নাতি দূর থেকে মেহমান হয়ে আসে, তারা বিরক্ত হতে পারে, এজন্য যদি তোমার বাড়ির দরজাকে বন্ধ করে দাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাইসা বিমুমিন, না তুমি মুমিন না, তুমি ইমানদার দাবি করলে তোমাকে ইমানদার বলা যাবে না। ফালাইসা বিমুমিন, সে মুমিন না, কখনো না। আল্লাহ রাসূলের বক্তব্য। তাহলে প্রতিটা কাজে আপনার পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন তথা রাষ্ট্রীয় জীবন, প্রতিটা ক্ষেত্রে প্রতিটা ধাপে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে, তবেই আপনি মুমিন। আপনারা জীবনে অনেক ভুল করতে পারেন, প্রতিবেশীর হক আদায় না করতে পারেন, অনেক পাপ হয়েছে হয়তো আমাদের মধ্যে থেকে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে না, পাপ হতে পারে, তবে নিরাশ হওয়া যাবে না। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছেন, তোমরা যারা গুনাহের কাজ করে নিজেদের নফসের উপরে জুলুম করেছো, শোনো, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। আপনি মিথ্যা কথা বলেছেন, কি করেছেন? গুনাহ করেছেন না? আপনি যে মিথ্যা কথা বলেছে আমি কি তাকে কাফের বলতে পারবো? না। আল্লাহ বলছেন না, সে তো কাফের না, তাকে মাফ করা হবে, নিরাশ হওয়া যাবে না। তবে কি আল্লাহর দিকে ফিরে আসতে হবে। শর্ত কি? আল্লাহর দিকে ফিরে আসো, মাফ চাও, আল্লাহ মাফ করে দেবো। আল্লাহ বলছেন আমার রহমত থেকে নিরাশ হয় না। শব্দটা দেখেন প্লিজ, আপনারা এই কথাটাকে মুখস্থ করে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা যারা তোমাদের নিজেদের নফসের উপরে জুলুম করেছো, কি করেছো?
কি করেছো? তোমরা যারা নিজেরা নিজেদের নফসের উপরে জুলুম করেছো, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়েও না। তাহলে রহমত থেকে নিরাশ হওয়া যাবে না, তওবা করে ফিরে আসেন, আল্লাহ মাফ করে দেবেন। দ্বিতীয় নাম্বার একটি হাদিস বলে শেষ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জিবরিল আমিন রাসূলের কাছে আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য বড় একটা সুসংবাদ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরিল বলো সেই কি সুসংবাদ, বলো না জিবরিল তাড়াতাড়ি কি সুসংবাদ। এখন জিবরিল বলছেন, মান মাতা মিন উম্মতি লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ, আপনার উম্মতের সকলেই জান্নাতে প্রবেশ করবে যদি তারা শিরক না করে। কি না করে? যদি শিরক না করে আপনার উম্মতের সকলে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, যদি সে চোর হয়, জেনাকার হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া ইন সানা ওয়া ইন সারাকা, চোর হলেও জেনাকার হলেও আল্লাহ তাকে মাফ করবেন। তাহলে বোঝা গেল যদি শিরক না করে আল্লাহ সকল গুনাহ মাফ করতে পারেন, তবে আল্লাহর দিকে ফিরে আসতে হবে, তওবা করতে হবে। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খালেস নিয়তের সাথে তওবা করার তৌফিক দান করুক। জীবনের প্রতিটা পদে প্রতিটা ধাপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুমিন মুত্তাকি হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন। সবাই বলি আমিন।